নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন আপনাদের দাদা কি করেছে, এত বড় বড় পাবদা মাছ নিয়ে এসেছে। একবার দেখুন তারপরে বলছি। দেখুন বন্ধুরা কত বড় বড়, এক হাত সাইজের, দেখেছেন? দেখুন এক হাত হয়ে গেছে না, কত বড় সাইজের পাবদা মাছ। এর আগেও কিন্তু আমাদের এত বড় বড় পাবদা মাছ নিয়ে এসেছে। তো দেখুন কত বড় বড়, একদম ফ্রেশ, টাটকা ফ্রেশ কিন্তু পাবদা মাছ। তো এখন এটা আমি কেটে নেব। আজকে এই পাবদা মাছ দিয়ে হবে বেগুনের তরকারি, আর সঙ্গে হচ্ছে ভুনা হবে, মানে একটু তেল ঝালের মতন করব। ওটা পাবদা মাছ দিয়ে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, ওই তেল ঝালটা খুবই টেস্টি লাগে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে বেশি কথা না বলে পাবদা মাছটা কেটে নেওয়া যাক।
কালো কালার হচ্ছে এটা বেলুন।
হ্যাঁ,
ইয়েলো টুটে এটা পিঙ্ক।
পাবদা মাছটা কিন্তু কাটাটা অতটা ঝামেলা না, কিন্তু ভাজার সময় একটু প্রবলেম হয়। বন্ধুরা এটা তো অনেক বড় বড়, সেজন্য আমি না এটা পিস পিস করে কেটে নিচ্ছি। তাও দেখুন অনেক বড় বড় পিস করছে। এই যে দেখুন বন্ধুরা, পাবদা মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এই দুটো পাবদা মাছে ডিম হয়েছে, আর সবকটা পুরুষ পাবদা মাছ, একটাতেও ডিম হয়নি। এই দুটো পাবদা মাছে হয়েছে। তো এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, পাবদা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা এবার সাইডে রেখে দিচ্ছি। চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, চুলোটা ভালোভাবে ধরে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ওদিকে গরম হচ্ছে, আর এদিকে মাছে লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাছে হলুদ আর লবণটা মাখাবো।
পাপা।
বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো এক এক করে ভেজে নেব। বন্ধুরা মাছগুলো ওদিকে ভাজা হচ্ছে, একটু ছিটকাবে সেজন্য একটু দূরে সরে বসেছি। আর এদিকে দেখুন একদম টাটকা তাজা ফ্রেশ বেগুন নিয়ে এসেছি। এই বেগুনগুলো এখন কেটে নেব, লম্বা লম্বা করে কাটবো। বন্ধুরা পাবদা মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠে নিচ্ছি।
বাকি পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছ সবগুলো অনেক কষ্টের পরে ভেজে নিয়েছি, দেখুন সারা গায়ে তেল ছুটেছে। তো যাই হোক, এখন ওই যে বাদবাকি তেলে কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। সঙ্গে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজবো। বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটা করে কষিয়ে নেবো। বন্ধুরা, আদা রসুনটাও খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দেবো। সঙ্গে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল। সব কিছু এবার ভালো করে কষাবো। এটা দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঝোলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন বন্ধুরা, ঝোলে বলক চলে এসেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। উপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি আর কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দিলাম। আর অল্প একটু গরম মশলার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, চুলোর ওপর আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরে থেকে হালকা স্মেল আসলে বেগুন, আগে থেকে কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা, লবণ, হলুদ গুঁড়ো। বেগুন আলুটা ভালো করে কালো জিরের সঙ্গে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুন আর আলুটা কত সুন্দর আমি ভেজে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু ভাজবেন, তাহলে কিন্তু খেতে খুবই টেস্টি লাগবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেগুন আর আলুর যে সমপরিমাণ রয়েছে না, সেরকম জল দিলেই হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, বেগুন আর আলুটা দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। যে মাছের ডিম হয়েছে না, মানে যে দুটো মাছের সে দুটো মাছ আমি রেখেছি যাতে আমার বাবু খেতে পারে। মাছগুলো দিয়ে খুব ভালো করে রান্না করে নেব। বন্ধুরা দেখুন হয়ে গেছে রান্নাটা। অল্প একটু পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব।
এবার নামিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, রান্না দুটো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। বন্ধুরা, এইভাবে একবার এই পাবদা মাছ দিয়ে রান্না করে খাবেন, দেখবেন খুবই টেস্টি লাগে। এই বেগুনের কালো জিরে ফোড়ন দিয়ে রান্না জাস্ট ফাটাফাটি লাগে। খুবই টেস্টি। খুবই টেস্টি। বন্ধুরা, আমার বেগুনের তরকারিটা খাওয়া হয়ে গেছে। এবার পাবদা মাছের তেল ঝালটা ট্রাই করছি। পাবদা মাছের এই রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি লাগছে। আহা, খুবই টেস্টি। বন্ধুরা, আজকে এই যে দুটো recipe জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি লাগছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে কালো জিরে ফোড়ন দিয়ে পাবদা মাছের এই যে recipe দুটো ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই recipe দুটো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে recipe দুটো ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।